যে আমি আমরা বলছি আপনারা এখনো দেখতে পারবেন আমি যে ভিডিও করি আমার ভিডিও সকল সরঞ্জাম থাকে সবকিছু সরঞ্জাম এই পাম্পের জোকাই থাকে হ্যাঁ যে তুমি কত টাকা করতো আনন্দ থাকাতে কিন্তু আনন্দ ওই নাই এখন বন্ধু যাইলাই জন্য কথা বলে না তাকে কেন আমার প্রশ্ন হচ্ছে এটা কেন বলতে চাইলো আমার প্রশ্ন হচ্ছে এটা তার জন্য মিনিমাম হ্যাঁ আমার এলাকায় আর উনি যদি ভালোভাবে আসতো ভালো উদ্দেশ্যে নিয়ে আসতো অবশ্যই ভদ্র কিছু রূপ নিয়ে দু একজন আসত মনে আসতো

না আমি বলি সবসময় যে আমার ধারা যদি কারো চুল পরিমাণ উপকার হয় কিন্তু আমি চুল পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিনি হ্যাঁ আমি এই কথাই সবসময় বলি যে আমার ধারা যত সম্ভব

খারাপ তার আমি কাজ করতেছি ওনার হিসাব হচ্ছে উনি যে নিয়ে করে শিশু নিয়ে করে ওই আমি যোগদান না কেন মানে হচ্ছে আমি ইউজ করতে পারছি সমস্যা

আচ্ছা টাকা দেওয়ার নাম করে ভিডিও আচ্ছা বুঝতে পারছি আমি বলি উনি যদি যদি এর আগেও জন্য কাজ করতে গেল কাজ করার আগে বেশ